আমি তোমাদের একটা এমসিকিউ দেখাবো যা তোমাদের জন্য অনেক কঠিন লাগে, অনেক কঠিন। তা তোমরা কিভাবে দিবা, অনেক সময় এটা মুখস্থ করার চেষ্টা করো, অনেক সময় তোমরা জানোই না এটা আসলে কিভাবে। দেখো এখানে এমসিকিউতে দুটা কোণ দেওয়া আছে আমাদের, একটা হলো থ্রি এক্স প্লাস এইট, একটা হলো টু এক্স প্লাস সেভেন। এখন তোমাকে প্রশ্ন করেছে যে এক্স এর মান কত, তার মানে এখানে থ্রি এক্স প্লাস এইট, এখানে টু এক্স প্লাস সেভেন। তাহলে দেখো আমরা এক্স এর মান কিভাবে বের করবো। এখন তোমাকে প্রথমে দেখতে হবে যে এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে। আচ্ছা আসলে এই জিনিসটা কি, পুরো চিত্রটা হচ্ছে একটা সামান্তরিক। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান বের করবো। তাহলে প্রথমে দেখে নিবা যে এই জায়গায় একটা সরল রেখা আছে, এ থেকে ই পর্যন্ত সরল রেখা। তো সরল রেখার উপরে যে কোণ উৎপন্ন করে সেটা কত ডিগ্রি জানি জানি আমরা, একশত আশি ডিগ্রি। ওকে, তাহলে এখানে কোন কোণের মান দেওয়া আছে, এ বি সি কোণ। ওকে, তাহলে যদি আমি লিখতে পারি যে এ বি ই সমান সমান একশো আশি আমি লিখেছি, এখন আমি কি লিখতে পারি যে এ বি সি কোণ প্লাস, দেখো এ বি সি কোণ আমি প্লাস লিখেছি, আর একটা কি লিখতে পারি তাহলে, তাহলে আরেকটা লিখতে পারি যে সি বি ই কোণও লিখতে পারি। তার মানে এখানে কোণের মান দেওয়া আছে, এই কোণের মান কিন্তু আমরা জানি না। তাহলে সি বি ই কোণ লিখবো যে কোণ সি বি ই সমান সমান সরলরেখার কত করে দিয়েছিল, একশত আশি ডিগ্রি। এরপরে দেখো আমরা কিভাবে করব, এ বি সি কোণের মান কি আমরা জানি, জানি না। তাহলে এ বি সিটা আমরা রেখে দিব প্লাস এই সি বি এর মান, দেখো সি বি এর মান আছে আমাদের টু এক্স প্লাস সেভেন সমান একশত আশি ডিগ্রি, বা এ বি সি কোণ সমান একশত আশি minus two X minus seven. ঠিক আছে, এই দুটি মান এই পাশে চলে গেল। এখন আমরা কিভাবে করব যে এ বি সি সমান, এখন একশো আশি থেকে যদি আমি সাত ডিগ্রি, এই জায়গায় কিন্তু ডিগ্রি ছিল, হ্যাঁ চার ডিগ্রি যদি আমরা মাইনাস করি তাহলে কত থাকবে, দেখো একশো আশি থেকে সাত বাদ দিবা, থাকবে হচ্ছে কত, একশত তিয়াত্তর ডিগ্রি মাইনাস টু এক্স। তাহলে আমরা এ বি সি কোণের মান পেলাম, এ বি সি কোণের মান পেলাম। এখন আমাকে বলছে এক্স এর মান, তার মানে কোণ কিন্তু আরেকটা রয়েছে। তাহলে আমরা এখন কি করতে পারি যে আমরা জানি সামান্তরিকে বিপরীত কোণগুলি পরস্পর সমান, তাহলে আমি বি কোণ পেলাম, এখন ডি কোণ সমান সমান আমরা লিখতে পারবো। তাহলে আমি কিভাবে লিখবো দেখো, তাহলে আমি এখন লিখব যে এ ডি সি কোণ সমান এ বি সি কোণ। তাহলে এ ডি সি কোণের মান আমি কত পেয়েছি? এ ডি সি কোণের মান পেয়েছি আমি, বা দেওয়া আছে three x plus eight degree সমান এ বি সি, এ বি সির মান কত পেলাম? একশত তিয়াত্তর ডিগ্রি মাইনাস টু এক্স। এখন দেখো এই জায়গায় থ্রি এক্স মাইনাস টুটা এই পাশে এসে কী হবে? প্লাস, তাহলে কত হবে? Two x. তাহলে একশত তিয়াত্তর একশত তিয়াত্তর ডিগ্রি মাইনাস এইট ডিগ্রি। এখন দেখো এটা বিয়োগ করলে কত হবে, আর এই পাশে যোগ করবো আমরা। এই পাশে যোগ করলে আমাদের কত মান আসবে? এই পাশে যোগ করলে আমাদের মান আসবে ফাইভ এক্স। এই পাশে বিয়োগ করলে আমাদের কত মান আসবে? দেখো এ পাশে বিয়োগ করলে আমাদের মান আসবে একশত পঁয়ষট্টি ডিগ্রি। ওকে, এখন যদি আমি এক্স এর মান বের করতে চাই তাহলে আমি এক্সটাকে এই পাশে রাখবো, এখানে ফাইভের সাথে কি আছে? গুণ আছে, পাশে নিচে কি করবো? ভাগ করে দেবো। তাহলে একশত পঁয়ষট্টি ভাগ ফাইভ, তাহলে আমাদের এক্স এর মান কত আসলো? তেত্রিশ ডিগ্রি।